আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি দুবাই প্রবাসী। তো আপনাদের সামনে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? তো আপনারা যারা মাইন্ড করবেন, তো আমার কোনো করার নাই, ঠিক আছে? তো মাইন্ডের কিছু কথাই বলবো, আপনারা যদি মনে হয় যদি কিছু করেন তাহলে কোনো করার নাই। কথাগুলো শুনে যদি ভালো লাগে তো লাইক দিয়ে যান, আর না যদি ভালো লাগে তো ব্লক করে দিয়ে যান, ঠিক আছে? তো বাংলাদেশের এগুলো দুর্ঘটনা ঘটার সময়ের পরে তারপর আমরা দেখতেছি যে কিছু আপনার জনগণের মানবতার ফেরিগুলা অনেক বিভিন্ন বড় বড় ভাইরাল মানুষগুলা, ঠিক আছে, ওদেরকে গালাগালি করছেন, ওদেরকে এই জনগণের পাশে থাকছে না দেখে গালাগালি করছেন, ঠিক আছে, মানছি, কথা শুনেন, মানছি, ঠিক আছে। ওদেরকে আমরাও কিছু বলছি যে অন্য সময় বন্যা হলে মানুষের পাশে থাকে, বন্যা হলে মানুষের পাশে থাকে, বিপদ আপদে মানুষের পাশে থাকে। এত বাংলাদেশে এত দুর্ঘটনা ঘটছে, কিন্তু ছাত্রলীগের দলে কিন্তু মানে ছাত্রলীগের দলের পাশে কিন্তু আমরা এখন পর্যন্ত দেখি নাই মানবতার ফেরিগুলারাই, ঠিক আছে, এটা মানছি। কিন্তু এখানে আরেকটা কথা হয়েছে যে তার প্রতি আপনারা অনেক গালাগালি করতেছেন ফেসবুকে, টিকটকে আমি দেখতেছি বউ ব্যবসায়ীদেরকে, তাদের পিছে আপনারা কি খুব, তাদের প্রতি আপনাদের কি খুব, আমার এই প্রশ্নটা, ঠিক আছে? তো তারা কি দোষ করছে, তারা কি দোষ করছে আমি এটা জানতে চাই, আপনারা আমাকে জানাইতে চান ওরা কি দোষ করছে? যারা বউ ব্যবসায়ী, যারা কাপল ব্লগ করে, তারা কি করছে আপনাদেরকে বলেন, তারা কি করছে? আপনারা মাথায় পিটাই দিছে, আপনারা কোনো সমস্যা করছে? তারা কাপল ব্লগ করে সেরা যেটা মন সেটা করুক গা গেছেরা, আপনাদের কোনো সমস্যা নাই। তারা ভিডিওর ভিতরে ইনকাম করতেছে, ভিডিও করে ইনকাম চাইতেছে, মান সম্মান ওরা যেতেছে, গুণা ওরা হইতেছে, ওরা শাস্তি আল্লাহ দিব, কোনো সমস্যা নেই। তো ওদের কবরও তা আপনারা যাবেন না, আর আপনার কবর তো ওরা যাইব না। যার যার প্রাপ্ত করবো, সমস্যা কি? যার যার ইনকামের পথ বাইছে নিছে। আমরা যেরকম প্রবাসে আইসে এসে আমরা ইনকামের পথ বাইছে নিছি, ওরা এরকম কাপড় ব্লক করে এসেরা ওরা ইনকামের পথ বাইছে নিছে, তো সমস্যা কিতা? তো মানুষ এগুলো করতে পারে, বউ থাকলে মানুষে করতে পারে, তো সমস্যা কিতা? সবাই তো মানুষ করে না, তো ওরা অভদ্রই, ওরা অভদ্রই, কোনো সমস্যা নেই। ওরার কাছে, ওরা বিষয়টা ওর কাছে থাক না, সমস্যা কিতা? তো আপনারা এগুলা লইছে মাথা ব্যথা করতেছেন কিসের জন্যে? আমি কোনো বুঝতে পারলাম না। আমার কথাগুলো আপনার কাছে খারাপ লাগতে পারে, খারাপ লাগতে পারে, কোনো সমস্যা নাই। খারাপ লাগলেও আমি কথাগুলো আপনাদেরকে আমি বলছি, কারণ ওরা আপনারা কি দোষ করছে? যারা কাপড় ব্লগ করে বাংলাদেশে যতই ইউটিউবাররা আসুক না, ফেসবুক ইউটিউবাররা যারা আছে, তারাই আপনারা কি দোষ করছে? বউ নিয়ে ব্যবসা করুক নাকি প্রেমিকা নিয়ে ব্যবসা করুক, এগুলো তো আমরা আপনারা মানে গাড়াগাড়ি করে লাভ নাই গা, বুঝছেন না? মনে করেন যে একটা কথাই আছে না যে শুকনা গুড়ে মনে করেন যে লালালারি করলেই গন্ধ বাইরিব, এরকম আপনারা করতেছেন। হি আপনার দরকার আছে এগুলো? আপনার কাপড় যারা ব্লক করে তাদেরকে নিয়ে এসে আমরা কথাবার্তা বলি, এগুলো ভালো না ভাই, এগুলো ছাইরা দেন।
যে যেভাবে চলতে লইছিল এভাবে চলতে দেন, সমস্যা নাই। আমি আপনি যেভাবে চলতে আছি, যার যা চলাতে চলেন, ওরা চালা ওরা চলতে দেন, কোনো সমস্যা নাই। মান সম্মান ওরা গেলে ওরা যাবে, আমরা তো যাবো না, মান সম্মান কোনো সমস্যা নাই। আর আমার কথাগুলো যদি ভালো লাগে, যাদের ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিয়ে দেন, একটা লাইক করে দিয়ে দেন। আর যাদের ভালো না লাগে আমার ব্লক করে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। এই ভিডিওটা দেখার পরে আপনারা কিছু বলবেন যে তুই কি ওদের দালাল নাকি, তুই কি ওই ওদের বউ ব্যবসার কি দালাল নাকি? না ভাই, আমি দালাল না ভাই, আমি দালাল না ভাই, ঠিক আছে। আমি ছোটো একজন মানুষ, ছোটো ধরনের একজন মানুষ, ছোটো মনের একজন মানুষ। আমি যতটুকু বুঝার আমি এতটুকু বুঝাই দিছি আপনাদেরকে। ওরা আমারে ভাত খাওয়া না, ঠিক আছে, ওরা আমার ভাত খাওয়া না, আমার ভাত ওরা খানা, যার যার ভাত দেখা, যার যার ইনকাম তেতে করে। ওরা দালালও না, আর ওর পক্ষে কোনো কথা বলা কোনো প্রয়োজন নাই। কিন্তু একজনের মানুষরে একজনরে শুধু শুধু অন্যায় বাদে, অন্যায় ছাড়া একজনে গালে দেওয়া, এটা কিন্তু মানে সমস্যা, বুঝছেন? যে যেভাবে চলতে লেসলো এইভাবে চলুক, কোনো সমস্যা নাই। এ পর্যন্ত এই কথাটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, ঠিক আছে। আর যদি বুঝলেন বুঝেন, আর না বুঝলে তো কোনো করার নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ওকে।